নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। বৃহস্পতিবার আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল সিপিএম এর এরিয়া সম্মেলন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোলের সিপিএম পার্টির কর্মী সহ পার্টির জেলা নেতৃত্বরা।
বৃহস্পতিবার আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল সিপিআইএম এর এরিয়া সম্মেলন। এদিন উপস্থিত ছিলেন আসানসোলের সিপিএম এর পার্টির কর্মীরা সহ পার্টির জেলা নেতৃত্বরা। এদিন সিপিআইএম নেতা পার্থ মুখোপাধ্যায় বলেন, পার্টির নির্দিষ্ট নিয়ম মেনে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হবে। তার আগে ব্রাঞ্চ সম্মেলন সম্পন্ন হয়েছে, এর পাশাপাশি এরিয়া সম্মেলন চলছে। পাশাপাশি তিনি আরো বলেন, আসানসোলে বিভিন্ন সমস্যা রাষ্ট্র হচ্ছে সংস্থাগুলোতে স্থানীয় ভিত্তিতে গুরুত্ব দিতে হবে। এছাড়া বালি কয়লা যেভাবে লুট হচ্ছে, নারী সুরক্ষা ইত্যাদি বিষয়েও সিদ্ধান্ত হয়েছে।
আমাদের পার্টির নির্দিষ্ট নিয়ম, আমাদের এপ্রিল মাসে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হয়। পার্টি কংগ্রেসের পূর্বে আমাদের সম্মেলনের মঞ্চ দিয়ে সম্মেলন থেকেই আমাদের কমিটি তৈরি হয় এবং এটা তিন বছর আমাদের হচ্ছে স্থায়ী থাকে। তার প্রথম ধাপ হচ্ছে ব্রাঞ্চ সম্মেলন। ব্রাঞ্চ সম্মেলন সম্পূর্ণ হয়েছে, এখন সেটা এরিয়া সম্মেলন। এরিয়া সম্মেলনের পরবর্তীকালে আমাদের ছাব্বিশ সাতাশ আঠাশ ছাব্বিশ সাতাশ আঠাশ হচ্ছে আমাদের জেলা সম্মেলন থাকবে। এরপরে আমাদের পরবর্তী রাজ্য এবং পার্টি কংগ্রেস হবে। তারই প্রাক প্রস্তুতি হচ্ছে আজকে সম্মেলন।
বৃহস্পতিবার এই এরিয়া সম্মেলনে আসানসোল, কুলটি, বার্নপুর সহ বিভিন্ন এলাকা থেকে সিপিআইএম কর্মীরা অংশগ্রহণ করেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
আসানসোল লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা সংগঠন মজবুত করতে বৃহস্পতিবার রানীগঞ্জে সদস্যতা অভিযান চালানো হয় বিজেপির পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
গত লোকসভা নির্বাচনের পর থেকেই রাজ্য বিজেপির সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে আসতে শুরু করেছে। তাই নিচুতলা সংগঠন আরো মজবুত করতে গত সেপ্টেম্বর মাসের শুরু থেকেই গোটা দেশে বিজেপির সদস্যতা অভিযান কর্মসূচি শুরু হয়। পরে অক্টোবর মাসে কলকাতায় অভিযানের আনুষ্ঠানিক সূচনা করেন অমিত শাহ। এরপর জেলার বিভিন্ন প্রান্তে জোর কদমে শুরু হয় বিজেপির সদস্য অভিযান। বিজেপির পাখির চোখ পশ্চিম বর্ধমান জেলার আসানসোল লোকসভা কেন্দ্র। এখানে সাতটি বিধানসভা কেন্দ্রে নিজেদের সংগঠন মজবুত করতে বৃহস্পতিবার রানীগঞ্জে সদস্যতা অভিযান চালানো হয় বিজেপির পক্ষ থেকে। এবারের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বিজেপি দলের সদস্যদের সংখ্যা বাড়াতে এই অভিযান। এদিনে রানীগঞ্জ রেল স্টেশন ও রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের নূপুর গ্রামে আজকে এই অভিযান চালানো হয়। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, দেশকে যারা এগিয়ে নিয়ে যেতে চান তারা বিজেপির সদস্য হবেন।
আজকে যারা দেশকে এগিয়ে নিয়ে যেতে চান তারা আজকে বিজেপির মেম্বার হবেন। যারা দুর্নীতিকে বিরোধ করেন, দুর্নীতির প্রতিবাদ করেন, তারা আজকে বিজেপির মেম্বার হবেন। যারা বাড়ির মা, বোন, সন্তান, কন্যা সন্তানের সুরক্ষা দিতে চান তারা অবশ্যই বিজেপির মেম্বার হবেন। আর যারা মেম্বার হবেন না, তাহলে বুঝতে হবে যে তারা আমি যে কথাগুলো বললাম তার বিরোধিতা তারা করেন।
তবে সদস্য সংগ্রহ অভিযানে নেমে কিছুটা এগোলেও এখনো অনেক পথ বাকি বিজেপির, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব এক কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছেন। তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে নিজেদের সংগঠনকে আরো মজবুত করতে মরুয়া বঙ্গ বিজেপি। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA.
বৃহস্পতিবার আসানসোলের ছাত্রছাত্রীদের বিক্ষোভ। আসানসোলের ব্রাঞ্চে বিভিন্ন ক্ষেত্রে চাকরি প্রার্থীদের পরীক্ষার জন্য ভর্তি হয়েছিল ছাত্রছাত্রীরা, কিন্তু কর্তৃপক্ষ জানান দুর্গাপুরে গিয়ে ক্লাস করতে হবে কিংবা অনলাইনে ক্লাস করতে হবে। ছাত্রছাত্রীদের অভিযোগ, আসানসোল ব্রাঞ্চেই ক্লাস চালু করতে হবে।
আসানসোলে এক বেসরকারি কম্পিটিটিভ এক্সাম শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের তুমুল বিক্ষোভ। ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা আসানসোলের ওই ব্রাঞ্চে বিভিন্ন ক্ষেত্রে চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য ভর্তি হয়েছিলেন, কিন্তু এখন কর্তৃপক্ষ বলছে দুর্গাপুরে গিয়ে ক্লাস করতে হবে অথবা অনলাইনে ক্লাস করতে হবে। ছাত্রছাত্রীদের আরও অভিযোগ, তাদের পক্ষে দুর্গাপুরে গিয়ে ক্লাস করা অথবা অনলাইন ক্লাস করা সম্ভব নয়, যে কারণে তারা বিক্ষোভে সামিল হয়েছে বলে সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন। ছাত্রছাত্রীদের অভিযোগ, অবিলম্বে তাদের আসানসোল ব্রাঞ্চেই ক্লাস চালু করতে হবে অথবা তাদের কোর্স ফি বাবদ দেওয়া সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সকাল থেকে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। যদিও শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে ছাত্রছাত্রীদের দাবি।
হবে কি না, আমাদের এক সপ্তাহ ধরে ঘোরাচ্ছে, শুধু ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, আজ হবে কাল হবে মিটিং, হঠাৎ করে শুনবো যে পনেরো তারিখ বন্ধ করে চলে গেছে। ওনারা আমাদের স্পষ্টভাবে কিছু জানাচ্ছেন না।
এটা দুর্গাপুর নিয়ে যাবে বলছি।
এটা দুর্গাপুর নিয়ে যাবে, না হলে আমাদের অনলাইন করবে। আমরা একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে এসেছি, এতটা অ্যামাউন্ট দিয়ে এখানে এসেছি, এরপরে যদি ওরা বলে দুর্গাপুর যেতে, আমার এখানেই আসতে দু ঘন্টা লাগে। দুর্গাপুর যাওয়া আসা একটা পড়া, সাধারণ পড়ার জন্য আমি দুর্গাপুর যাওয়া আসা একটা, ওরা নিজেরাই ডিসিশন নিয়ে নিচ্ছে, হয় দুর্গাপুর যাও না হলে অনলাইন করো। আমরা কোনোটাই করতে পারছি না।
দুর্গাপুরে যেতে, কিন্তু আমাদের পক্ষে, অনেকের পক্ষেই সেটা চেঞ্জ করা সম্ভব নয়। ইনফ্যাক্ট সবার পক্ষেই সম্ভব নয়। কিন্তু এই কিছুদিন আগেও মানে এতটাই এরা স্টুডেন্ট কথা ভাবে যে মাত্র এক মাস আগেও কিছু অনেক একটা ব্যাচ শুরু করে দিয়েছে, কিন্তু তাদেরও ট্রান্সফার যেতে দুর্গাপুরে যেতে বলতো, কিন্তু এটা সবার পক্ষে সম্ভব নয়। সবাই নিজের সুবিধা মতো ভেবেই এখানে ভর্তি হয়েছে। তাই এই এই অবস্থায় আমাদের কিছু না জানিয়ে কোনো রকম আলোচনা না করে এই যে ব্রাঞ্চ ট্রান্সফার হচ্ছে তার বিরুদ্ধে আমরা সরব হয়েছি এবং আমরা চাই, আমাদের একটাই দাবি যে রাইস আসানসোল যেন এই ব্রাঞ্চটা থাকে।
আবারও সরকারি জমি দখলের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনা আসানসোলের কুলটি বিধানসভার কুলতোড়া এলাকার।
আবারও সরকারি জমি দখলের অভিযোগে জমি মাফিয়াদের বিরুদ্ধে ঘটনা আসানসোলের কুলটি বিধানসভার কুলতোড়া এলাকার। এ বিষয়ে আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র তাবসুমা আরা বলেন, গত দু হাজার উনিশ সালে কুলটি এলাকার বাসিন্দাদের দাবি গ্রিন প্রজেক্ট দমকল কেন্দ্রে কার্যালয় করার জন্য রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে আবেদন জানানো হয়েছিল। সেই মতো প্রশাসনিক স্তর থেকে খতিয়ে দেখাও হয়েছিল, কাজ শুরু হওয়ার কথাও ছিল, কিন্তু তার মধ্যে দু হাজার কুড়ি সাল করোনাকালে কাজ শুরু হয়নি, আর তারপর থেকে এখনো পর্যন্ত গ্রিন প্রজেক্টের কাজই শুরু হয়নি। বর্তমানে এখন সেই জমি জমি মাফিয়াদের দখলে, তারা দখল করে নিয়েছে যে জমি, তার পরিমাণ ছিল একশো কুড়ি একর, যদিও এখনো কিছুটা জমি বেঁচে রয়েছে। সেই জমি ও জমি মাফিয়ারা দখল করার চেষ্টা চালাচ্ছে। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্য প্রশাসনের কাছে আবেদন করেন যেন জমি দখলকারী মাফিয়াদের বিরুদ্ধে তদন্ত করে আইনত ব্যবস্থা নেওয়া এবং কুলটির বাসিন্দাদের দাবি গ্রিন প্রজেক্ট দমকল কার্যালয় যেন তৈরি হয়। যদিও এ বিষয়ে বিজেপি রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, এই ঘটনা পুরো রাজ্যে জুড়ে চলছে, ভূমি দপ্তরেও চলছে, এই দুর্নীতি সমস্ত জায়গায় রয়েছে, এর বিরুদ্ধে সিবিআই তদন্ত হওয়া উচিত। যদিও এ বিষয়ে কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার সোমনাথ ভৌমিক বিষয়টি খতিয়ে দেখা হবে বলেও জানান। যদিও বুধবার কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুলটি সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের জমি দুর্নীতি ও দালাল রাজ পুকুর ভরাট সহ একাধিক বিষয় তুলে ধরে স্মারকলিপি প্রদান করেন। তবে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি এ বিষয়টিকে তুলে ধরেন এবং এর পেছনে স্থানীয় তৃণমূল নেতা ও এই দপ্তরের মদত ছাড়া এই কাজ করা কখনোই সম্ভব নয় এমনটা বলেন। প্রদীপের তলার অন্ধকার চোরে চোরে মাস্তুতো ভাই এমন বলেও কটাক্ষ করেন।
जी, हम जब अपने में कार्यालय में थे दो हज़ार उन्नीस सन में हमने कोल्टी के लोगों के लिए, बल्कि ये हमारा कोल्टी के तमाम लोगों के लिए एक ड्रीम प्रोजेक्ट है फायर ब्रिगेड। यहाँ की मांग थी, यहाँ के लोगों की ज़रूरत थी। हमने सब जगह अपील किया, डी एम के पास, यहाँ तक कि हमारे जो ऊपर में जो है फायर ब्रिगेड जो हमारे मंत्री उनको भी किया। जितने भी लोग उन सारे जितने हमारे पद पे सर थे उन सबको मैंने फायर ब्रिगेड के लिए यहाँ पर एक मांग की थी। उस डिमांड पर हमारी कार्रवाई भी हुई, बहुत हद तक पहुँच भी गया, यहाँ तक कि पूरी इंक्वायरी वगैरह सब कुछ हो गया था, काम स्टार्ट ही होने वाला था। लेकिन दो हज़ार बीस सन आ गया और कोरोना काल आ गया, इस वजह से मेरा ये प्रोजेक्ट रोक गया। कोरोना काल के बाद मुझे लगा कि मेरा ये प्रोजेक्ट फिर से स्टार्ट होगा, शुरुआत होगा, लेकिन ये प्रोजेक्ट मेरा शुरुआत नहीं हुआ। और मैं भी कार्यालय पर नहीं थी, मैं पद पर भी नहीं थी।
लेकिन मेरा कोशिश जारी था कि मेरे ये जो ड्रीम प्रोजेक्ट है कुल्टी वालों के लिए, इस प्रोजेक्ट पर मैं काम कर सकूं और आगे बढ़ा सकूं। मैंने बहुत कोशिश किया, लेकिन अभी तक तो ये काम नहीं हुआ। आज देखा जा रहा है कि वहाँ पे ज़मीन पर कुछ माफिया लोगों ने ज़मीन को, वहाँ पर कुछ बिल्डिंग हो रहे, फ्लॉट हो रहे, बहुत कुछ हो रहे।
ये बहुत जनरल प्रैक्टिस है, पूरा बंगाल में ऐसा ही चल रहा है। ये B L R O, S D L R O सब जितना है, भूमि का जो ये दफ्तर है, ये दफ्तर पूरा यही कर रहा है ना, सारा दिन इसी लोग का यही काम है। किसी का नाम पे पेपर है, किसी का पेपर है, वो नाम चेंज हो जा रहा और दूसरा किसी का नाम पे हो जा रहा। वो ऐसा बहुत इतना B L R O, S D L R O ये जो दफ्तर में इतना घोटाला है, इसका तो सी बी आई इंक्वायरी होना चाहिए हमको लगता है।
প্রথম বলে নিই, আপনারা একটু ব্যাপারটাকে একটু সহজ করে বলুন, সরি। সেটা হচ্ছে এই পুরো জমিটা যে দাগটায় বলেছেন তার তিরিশ শতক হচ্ছে সরকারি আছে, তার মধ্যে এই অফিসটিও আছে, বাকি তার মানে বাকি জায়গাটা নিয়ে দমকলের প্রজেক্ট নেওয়া হয়েছিল। আমরা এটাকে ইমিডিয়েট জেলা দপ্তরের সঙ্গে কথা বলে এটাকে ডিমার্কেট করার ব্যবস্থা করছি। এক একর কুড়ি শতকের মধ্যে তিরিশ শতক ভেস্টেড আছে এখানে, তার মানে বাকিটা আমাদের ডিমার্কেট করে নিলে আমরা সেটা ব্যবস্থা করে ফেলবো।
এই এইটা তো আমি তো এর আগেও বলেছিলাম যে প্রদীপের তলায় অন্ধকার থাকে, তো আজকে চোরে চোরে সব মাসতুতো ভাই। আমি তো বারবার বলছি যে বিনা বিএলআরও অফিসার হোক, যে বিনা তৃণমূল কাউন্সিলর নেতাদের মদত ছাড়া এই কাজ কখনোই সম্ভব নয়। আজকে দু হাজার উনিশে আসা প্রজেক্ট, আজকে যদি কুলটিতে একটা ফায়ার ব্রিগেড অফিস হতো তো তাহলে তো কুলটির জনগণের জন্য সুবিধা হতো, ভালো হতো। কারণ আজকে যদি কোথাও কুলটির কোনো একটা অংশে যদি আগুন টাগুন লাগে তাহলে সে কোথায় ফায়ার ব্রিগেড আছে আমাদের বলুন? সেইখান থেকে আস্তে আস্তে তো এখানে সব মানে ভস্মীভূত হয়ে যাবে, শেষ হয়ে যাবে সব। আর আজকে যদি সেই অফিসটা আমাদের এখানেই হতো তাহলে আজকে মানুষের কত সেবা হতো, কত ভালো হতো। কিন্তু সেই জমি।
এটা আমাদের কাছেও কালকে খবর এসছে, সরকারিভাবে এটা ইনকোয়ারি চলছে। আমি এজের শাসক দলের একজন নেতা কর্মী যাই বলুন, দলের দায়িত্বে আছি এক উইংসের হিসেবে আমি এখন কুলটি বিএলআরের কাছে পার্সোনালি অনুরোধ করব ব্যাপারটাকে ইনকোয়ারি করে দেখার জন্য। যে জমি মাফিয়ারা এই জিনিসটা করেছে তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে এবং পুলিশকে গ্রেপ্তার করতে হবে। এরকম আমাদের রাজ্যে এইসব জিনিস মেনে নেওয়া যাবে না, কোনো রকম জমি মাফিয়ার রাজ এখানে চলবে না।
বুধবার ভর সন্ধ্যায় মাদক পাচার রুখে দিল কোকওভেন থানার পুলিশ। বাজেয়াপ্ত চার চাকা গাড়ি সহ পঁচাত্তর কেজি গাঁজা, গ্রেপ্তার চারজন। ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়।
ভর সন্ধ্যায় মাদক পাচার রুখে দিল পুলিশ। বাজেয়াপ্ত চার চাকা গাড়ি সহ পঁচাত্তর কেজি গাঁজা, গ্রেপ্তার চার। মাদক মামলা দায়ের করে ধৃতদের আসানসোল জেলা আদালতে পেশ। ধৃতরা দুর্গাপুরের রামকৃষ্ণ পল্লীর ভরত কুমার জয়সওয়াল, মুর্শিদাবাদের রানীগড়ের আনারুল ইসলাম, দিলদার মন্ডল ও আব্দুল খালিক শেখ। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যায় একটি সাদা রঙের চার চাকা গাড়ি দুর্গাপুরের গ্যামন ব্রিজের দিক থেকে রাতুরি অঙ্গদপুর শিল্প তালুকের দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে কোকোভেন থানার পুলিশ ওই রাস্তার মাঝেই নাকা চেকিং শুরু করে। আটকানো হয় সাদা রঙের গাড়িটি।
গাড়ির ভেতরে তখন চালক সহ চারজন ছিল। ডিকি খুলেই দেখা গেল ট্রলি ব্যাগ আর তিনটি কালো রঙের ব্যাগ। সেগুলো খুলতেই পুলিশের চোখ একেবারে কপালে ওঠে। সেই ব্যাগগুলোর ভেতর ছিল বিপুল পরিমাণে গাঁজা। তৎক্ষণাৎ গাড়ি থেকে চারজনকে গ্রেপ্তার করা হয়। বাজেয়াপ্ত করা হয় প্রায় পঁচাত্তর কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় দশ লক্ষ টাকা। সূত্রের খবর, মুর্শিদাবাদের রানীনগরের তিনজন উড়িষ্যার বারপল্লী থেকে ট্রেনে চাপিয়ে ধানবাদ হয়ে দুর্গাপুর স্টেশনে এসেছিল। তারপর সেখান থেকে বেনাচিতির রামকৃষ্ণ পল্লীর ভরত কুমার জয়সওয়াল চার চাকার গাড়ি নিয়ে আসে এবং সেই গাঁজা কিনে চার চাকার গাড়িতে করে চারজন মিলেই রাতরিয়া অঙ্গদপুরের রাস্তা ধরে ওয়ারিয়ার দিকে যাচ্ছিল। সেখানেই পাচারের কথা ছিল। তার আগেই তারা ধরা পড়ে যায়। ধৃতদের বিরুদ্ধে মাদক মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার আসানসোল জেলা আদালতে পেশ করা হয় দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে। ধৃতদের পুলিশ হেফাজত নিয়ে এই চক্রের পেছনে আরো কেউ বা কারা জড়িত আছে কিনা সেই নিয়েও তদন্ত করা হচ্ছে।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।